হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার আজকে একশো তেষট্টি নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে একশো বাষট্টি নম্বর পর্ব প্রকাশিত হয়ে গেছে এবং দর্শকের ভালোবাসার মধ্য দিয়ে এই নাটকটি অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এবং অসাধারণ অসাধারণ অভিনয়ের মধ্য দিয়ে এই নাটকটি শ্রেষ্ঠ অভিনেতা এবং অসাধারণভাবে অভিনয় করেছে। তো এই নাটকটি কবে আসবে কে একশো তেষট্টি নম্বর পর্ব তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে দুই থেকে তিন মিনিট শুনতে থাকুন এবং সর্বশেষে পেয়ে যাচ্ছেন একশো তেষট্টি নম্বর পর্বর আসল তথ্য এবং বিভিন্ন মাধ্যম দিয়ে অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই হাবুর স্কলারশিপ। কারণ এই নাটকটি এখনই মজার পর্ব চলে এসেছে এবং অসাধারণভাবে অভিনয় করে হিট অ্যাকশন ড্রামা অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকে। তো এই নাটকটি যেমন রচনা করা হয়েছে এমন দর্শকের মধ্য দিয়ে মন জয় করার মধ্যে অভিনেতা অভিনেতা শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য এই নাটকটির গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে গল্পটি লেখানো হয়েছে এবং চিত্রনাট্য করেছে আহসান আলমগীর, সুজাতা রাফিয়া জাকারি জাফিয়া। তিন তারকা অসাধারণভাবে অভিনয় করেছে এবং শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে রাসেল সীমান্ত, তার মাধ্যম দিয়ে অসাধারণভাবে এই নাটকটি হাবুর চরিত্রের মধ্যে দিয়ে অভিনয় করেছে এই গে হাবুর স্কলারশিপ নাটকে। তো এই নাটকে অহনা রহমান তিনি অভিনয় করেছেন, তার নায়িকার চরিত্রের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তানজিকা আমির তিনিও একটি নায়িকার চরিত্রে অভিনয় করেছে। মৌসুমী হামিদ অভিনয় করেছেন। শরীফুল ইসলাম দিলু, সাইকা আহমেদ তিনি অভিনয় করেছে। হায়দার আলী অভিনয় করেছে। নীলা ইসলাম এই নাটকে অসাধারণভাবে অভিনয় করেছে। নেহা মনি অভিনয় করেছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো তেষট্টি নম্বর পর্বে। তো বন্ধুরা, এই নাটকটিকে প্রযোজক ছিলেন নিজামুদ্দিন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং দর্শকের মধ্যে দিয়ে মন জয় করাভাবে অভিনয় করেছে। তো সম্পাদন করেছে নূর এ কাঞ্চন, তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং রং বিভিন্ন করেছে কাজী ফারজিয়া বন্যা, তার মাধ্যম দিয়ে রং বিভিন্ন করা হয়েছে এবং এডিটিংয়ের কাজ করা হয়েছে কে বিদ্রোহ ভদ্র, তার মাধ্যমে দিয়ে এডিটিংয়ের কাজ করা হয়েছে এটুভাবে। তো বন্ধুরা, জামাল ডাগাস, তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই নাটকটি। তো সাইকা আহমেদ আলমগীর রুহুল আমিনের মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো বন্ধুরা, ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এবং হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো বাষট্টি তেষট্টি নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, এই নাটকটি অলরেডি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টি নম্বর পর্ব পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই একশো তেষট্টি নম্বর অসাধারণভাবে অভিনয় করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই তেষট্টি নম্বর পর্বটি দেখবেন। দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টি। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টি নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ ইতিমধ্যে একশো বাষট্টি নম্বর প্রকাশিত হয়ে গেছে এবং কবে আসবে একশো তেষট্টি নম্বর পর্ব এবং কী কে অভিনয় করেছে এবং কিসের উপর ভিত্তি করে এই নাটকটি সাজানো হয়েছে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের ফ্যাক্ট টিউটোরিয়াল না দেখে সঠিক সঠিক তথ্যগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এই চ্যানেলের মধ্যে। কারণ আমরা একটি ওয়েবসাইটের মধ্যে আছি, সেই ওয়েবসাইটের মধ্যে দেখতে পাচ্ছি যে এই নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে এ টু জেড ভাবে। তো বন্ধুরা, এই নাটকটি গল্পটি লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এবং অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই নাটকে। তো এই নাটকটি হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টিতে চিত্রনাট্য করেছে আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জাফিয়া, তিন তারকা অসাধারণভাবে অভিনয় করেছে এবং হাবুর চরিত্রের মধ্যে দিয়ে রাসেল সীমান্ত অসাধারণভাবে অভিনয় করেছে, তানজিকা সোহান এবং আহনা রহমান তিনিও অভিনয় করেছে এবং তানজিকা রহমান অভিনয় করেছে। মৌসুমী হামিদ এই নাটকে অসাধারণভাবে অভিনয় করেছে। শরীফুল ইসলাম দিলু, সাইকা আহমেদ তিনিও অভিনয় করেছে এই নাটকে। হায়দার আলী, লিলু ইসলাম এবং নেহা মনি ও নায়িকা চরিত্রের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো নিজামুদ্দিনের মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে।
এবং তার মাধ্যম দিয়ে অসাধারণভাবে সম্পাদনের মধ্যে দিয়ে ব্যবহার করার চাহিদা করা হয়েছে। এবং প্রযোজক ছিলেন নূর এহ কাঞ্চন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং রং বিভিন্ন করেছে কাজী বদরুল ইসলাম খোকন তার মাধ্যম দিয়ে। তো ফাতেমা হীরা তার মাধ্যম দিয়ে চিত্রনাট্য করা হয়েছে এবং অসাধারণভাবে জামাল উদ্দিনের মধ্য দিয়ে এই নাটকটি সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। তো বন্ধুরা, এই নাটকটা পরিচালক ছিলেন রুহুল আমিন এবং মাহফুজুল হাসান মিশন, দুই তারকাদের মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এবং দর্শকের মধ্য দিয়ে মন জয় করার মধ্য দিয়ে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো এই নাটকটি ঈদের উপলক্ষে দেওয়া হয়েছিল, কিন্তু ধারাবাহিকভাবে এখনও এই নাটকটি অতি মাধ্যমে চলমান অবস্থায় রয়েছে এবং দর্শকের আগ্রহ মধ্য দিয়ে অসাধারণ অসাধারণভাবে দর্শকরা উপভোগ করতেছে এবং শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে এই রাসেল সীমান্ত এবং তানজিকা সোহান এবং মাহিয়া মাহি, শেখ স্বপ্না সব বিভিন্ন তারকা অসাধারণভাবে অভিনয় করেছে। তো বন্ধুরা, আর কতটি পর্ব আছে? ইতিমধ্যে অলরেডি এই পর্বগুলো হয়ে গেলে আর চার থেকে পাঁচটি পর্ব পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টি হয়ে গেলে। তো বন্ধুরা, এই একশো তেষট্টি নম্বর পর্ব কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর তিন পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের ফ্যাক্ট ডিটেল না দেখায় সঠিক সঠিক তথ্যগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এই চ্যানেলের মধ্যে, কারণ আমরা একটি ওয়েবসাইটের মধ্যে আছি। সেই ওয়েবসাইটের মধ্যে দেখতে পাচ্ছি যে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার এবং বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে বিস্তারিত এ টু জেড ভাবে পেয়ে যাই আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে বিস্তারিত পেয়ে যাচ্ছেন আমাদের এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নম্বর আজকে একশো তেষট্টি নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে একশো বাষট্টি নম্বর পর্ব প্রকাশিত হয়ে গেছে এবং দর্শকের ভালোবাসার মধ্য দিয়ে এই নাটকটি অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এবং অসাধারণ অসাধারণ অভিনয়ের মধ্য দিয়ে এই নাটকটি শ্রেষ্ঠ অভিনেতা এবং অসাধারণভাবে অভিনয় করেছে। তো এই নাটকটি কবে আসবে, কে একশো তেষট্টি নম্বর পর্ব, তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে দুই থেকে তিন মিনিট শুনতে থাকুন এবং সর্বশেষে পেয়ে যাচ্ছেন একশো তেষট্টি নম্বর পর্বর আসল তথ্য এবং বিভিন্ন মাধ্যম দিয়ে অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই হাবুর স্কলারশিপ। কারণ এই নাটকটি এখনই মজার পর্ব চলে এসেছে এবং অসাধারণভাবে অভিনয় করে হিট অ্যাকশন ড্রামা অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকে। তো এই নাটকটি যেমন রচনা করা হয়েছে এবং দর্শকের মধ্য দিয়ে মন জয় করার মধ্যে অভিনেতা অভিনেতা শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য এই নাটকটির গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে গল্পটি লেখানো হয়েছে এবং চিত্রনাট্য করেছে আহসান আলমগীর, সুজাতা রাফিয়া জাকারি জাফিয়া। তিন তারকা অসাধারণভাবে অভিনয় করেছে এবং শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে রাসেল সীমান্ত, তার মাধ্যম দিয়ে অসাধারণভাবে এই নাটকটি হাবু চরিত্রের মধ্যে দিয়ে অভিনয় করেছে এই গে হাবুর স্কলারশিপ নাটকে। তো এই নাটকে অহনা রহমান তিনি অভিনয় করেছেন, তার নায়িকার চরিত্রের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তানজিকা আমির তিনিও একটি নায়িকার চরিত্রে অভিনয় করেছে। মৌসুমী হামিদ অভিনয় করেছেন। শরীফুল ইসলাম দিলু, সাইকা আহমেদ তিনি অভিনয় করেছে। হায়দার আলী অভিনয় করেছে। নীলা ইসলাম এই নাটকে অসাধারণভাবে অভিনয় করেছে। নেহামণি অভিনয় করেছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো তেষট্টি নম্বর পর্বে। তো বন্ধুরা, এই নাটকটিকে প্রযোজক ছিলেন নিজামুদ্দিন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং দর্শকের মধ্যে দিয়ে মন জয় করাভাবে অভিনয় করেছে। তো সম্পাদন করেছে নূর এ কাঞ্চন, তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং রং বিভিন্ন করেছে কাজী ফারজিয়া বন্যা, তার মাধ্যম দিয়ে রং বিভিন্ন করা হয়েছে এবং এডিটিংয়ের কাজ করা হয়েছে গে বিদ্রোহ ভদ্র, তার মাধ্যম দিয়ে এডিটিংয়ের কাজ করা হয়েছে এটুভাবে। তো বন্ধুরা, জামাল ডাগাস তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই নাটকটি। তো সাইকা আহমেদ, আলমগীর, রুহুল আমিনের মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো বন্ধুরা, ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এবং হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো বাষট্টি তেষট্টি নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, এই নাটকটি অলরেডি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টি নম্বর পর্ব পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই একশো তেষট্টি নম্বর অসাধারণভাবে অভিনয় করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই তেষট্টি নম্বর পর্বটি দেখবেন। দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টি। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টি নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ ইতিমধ্যে একশো বাষট্টি নম্বর প্রকাশিত হয়ে গেছে এবং কবে আসবে একশো তেষট্টি নম্বর পর্ব এবং কী কে অভিনয় করেছে এবং কিসের উপর ভিত্তি করে এই নাটকটি সাজানো হয়েছে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের ফ্যাক্ট টিউটোরিয়াল না দেখে সঠিক সঠিক তথ্যগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এই চ্যানেলের মধ্যে। কারণ আমরা একটি ওয়েবসাইটের মধ্যে আছি, সেই ওয়েবসাইটের মধ্যে দেখতে পাচ্ছি যে এই নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেড ভাবে। তো বন্ধুরা, এই নাটকটি গল্পটি লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এবং অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই নাটকে। তো এই নাটকটি হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টিতে চিত্রনাট্য করেছে আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জাফিয়া, তিন তারকা অসাধারণভাবে অভিনয় করেছে এবং হাবুর চরিত্রের মধ্যে দিয়ে রাসেল সীমান্ত অসাধারণভাবে অভিনয় করেছে, তানজিকা সোহান এবং আহনা রহমান তিনিও অভিনয় করেছে এবং তানজিকা রহমান অভিনয় করেছে। মৌসুমী হামিদ এই নাটকে অসাধারণভাবে অভিনয় করেছে। শরীফুল ইসলাম দিলু, সাইকা আহমেদ তিনিও অভিনয় করেছে এই নাটকে। হায়দার আলী, লিলু ইসলাম এবং নেহা মনি ও নায়িকা চরিত্রের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো নিজামুদ্দিনের মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং তার মাধ্যম দিয়ে অসাধারণভাবে সম্পাদনার মধ্যে দিয়ে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে। এবং প্রযোজক ছিলেন নূর এহ কাঞ্চন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং রং বিভিন্ন করেছে কাজী বদরুল ইসলাম খোকন তার মাধ্যম দিয়ে। তো ফাতেমা হীরা তার মাধ্যম দিয়ে চিত্রনাট্য করা হয়েছে এবং অসাধারণভাবে জামাল উদ্দিনের মধ্য দিয়ে এই নাটকটি সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। তো বন্ধুরা, এই নাটকটা পরিচালক ছিলেন রুহুল আমিন এবং মাহফুজুল হাসান মিশন, দুই তারকাদের মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এবং দর্শকের মধ্য দিয়ে মন জয় করার মধ্য দিয়ে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো এই নাটকটি ঈদের উপলক্ষে দেওয়া হয়েছিল, কিন্তু ধারাবাহিকভাবে এখনও এই নাটকটি অতি মাধ্যমে চলমান অবস্থায় রয়েছে এবং দর্শকের আগ্রহ মধ্য দিয়ে অসাধারণ অসাধারণভাবে দর্শকরা উপভোগ করতেছে এবং শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে এই রাশেদ সীমান্ত এবং তানজিকা সোহান এবং মাহিয়া মাহি, শেখ স্বপ্না সব বিভিন্ন তারকা অসাধারণভাবে অভিনয় করেছে। তো বন্ধুরা, আর কতটি পর্ব আছে? ইতিমধ্যে অলরেডি এই পর্বগুলো হয়ে গেলে আর চার থেকে পাঁচটি পর্ব পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো তেষট্টি হয়ে গেলে। তো বন্ধুরা, এই একশো তেষট্টি নম্বর পর্ব কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার তিন পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের ফ্যাক্ট ডিটেল না দেখায় সঠিক সঠিক তথ্যগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এই চ্যানেলের মধ্যে, কারণ আমরা একটি ওয়েবসাইটের মধ্যে আছি। সেই ওয়েবসাইটের মধ্যে দেখতে পাচ্ছি যে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার এবং বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে বিস্তারিত এ টু জেড ভাবে পেয়ে যাই আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে বিস্তারিত পেয়ে যাচ্ছেন আমাদের এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক থেকে ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নম্বর আজকে একশো তেষট্টি নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে একশো বাষট্টি নম্বর পর্ব প্রকাশিত হয়ে গেছে এবং দর্শকের ভালোবাসার মধ্য দিয়ে এই নাটকটি অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এবং অসাধারণ অসাধারণ অভিনয়ের মধ্য দিয়ে এই নাটকটি শ্রেষ্ঠ অভিনেতা এবং অসাধারণভাবে অভিনয় করেছে। তো এই নাটকটি কবে আসবে কে একশো তেষট্টি নম্বর পর্ব তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে দুই থেকে তিন মিনিট শুনতে থাকুন এবং সর্বশেষে পেয়ে যাচ্ছেন একশো তেষট্টি নম্বর পর্বর আসল তথ্য এবং বিভিন্ন মাধ্যম দিয়ে অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই হাবুর স্কলারশিপ। কারণ এই নাটকটি এখনই মজার পর্ব চলে এসেছে এবং অসাধারণভাবে অভিনয় করে হিট অ্যাকশন ড্রামা অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকে। তো এই নাটকটি যেমন রচনা করা হয়েছে এবং দর্শকের মধ্য দিয়ে মন জয় করার মধ্যে অভিনেতা অভিনেতা শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য এই নাটকটির গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে গল্পটি লেখানো হয়েছে এবং চিত্রনাট্য করেছে আহসান আলমগীর, সুজাতা রাফিয়া জাকারি জাফিয়া। তিন তারকা অসাধারণভাবে অভিনয় করেছে এবং শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে রাসেল সীমান্ত, তার মাধ্যম দিয়ে অসাধারণভাবে এই নাটকটি হাবুর চরিত্রের মধ্যে দিয়ে অভিনয় করেছে এই গে হাবুর স্কলারশিপ নাটকে। তো এই নাটকে অহনা রহমান তিনি অভিনয় করেছেন, তার নায়িকার চরিত্রের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তানজিকা আমির তিনিও একটি নায়িকার চরিত্রে অভিনয় করেছে, মৌসুমী হামিদ অভিনয় করেছেন, শরীফুল ইসলাম দিলু, সাইকা আহমেদ তিনি অভিনয় করেছে, হায়দার আলী অভিনয় করেছে, নীলা ইসলাম এই নাটকে অসাধারণভাবে অভিনয় করেছে, নেহা মনি অভিনয় করেছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো তেষট্টি নম্বর পর্বে। তো বন্ধুরা, এই নাটকটিকে প্রযোজক ছিলেন নিজামুদ্দিন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং দর্শকের মধ্যে দিয়ে মন জয় করাভাবে অভিনয় করেছে। তো সম্পাদন করেছে নূর এ কাঞ্চন, তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং রং বিভিন্ন করেছে কাজী ফারজিয়া বন্যা, তার মাধ্যম দিয়ে রং বিভিন্ন করা হয়েছে এবং এডিটিংয়ের কাজ করা হয়েছে কে বিদ্রোহ ভদ্র, তার মাধ্যম দিয়ে এডিটিংয়ের কাজ করা হয়েছে এটুভাবে। তো বন্ধুরা, জামাল ডাগাস তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই নাটকটি। তো সাইকা আহমেদ, আলমগীর, রুহুল আমিনের মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো বন্ধুরা, ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এবং হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো বাষট্টি তেষট্টি নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, এই নাটকটি অলরেডি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টি নম্বর পর্ব পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই একশো তেষট্টি নম্বর অসাধারণভাবে অভিনয় করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই তেষট্টি নম্বর পর্বটি দেখবেন। দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টি। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টি নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ ইতিমধ্যে একশো বাষট্টি নম্বর প্রকাশিত হয়ে গেছে এবং কবে আসবে একশো তেষট্টি নম্বর পর্ব এবং কী কে অভিনয় করেছে এবং কিসের উপর ভিত্তি করে এই নাটকটি সাজানো হয়েছে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের ফ্যাক্ট টিউটোরিয়াল না দেখে সঠিক সঠিক তথ্যগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এই চ্যানেলের মধ্যে, কারণ আমরা একটি ওয়েবসাইটের মধ্যে আছি, সেই ওয়েবসাইটের মধ্যে দেখতে পাচ্ছি যে এই নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেড ভাবে। তো বন্ধুরা, এই নাটকটি গল্পটি লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এবং অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই নাটকে। তো এই নাটকটি হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টিতে চিত্রনাট্য করেছে আহসান আলমগীর, সুজাতা রাফিক এবং জাফিয়া, তিন তারকা অসাধারণভাবে অভিনয় করেছে এবং হাবুর চরিত্রের মধ্যে দিয়ে রাসেল সীমান্ত অসাধারণভাবে অভিনয় করেছে, তানজিকা সোহান এবং আহনা রহমান তিনিও অভিনয় করেছে এবং তানজিকা রহমান অভিনয় করেছে। মৌসুমী হামিদ এই নাটকে অসাধারণভাবে অভিনয় করেছে। শরীফুল ইসলাম দিলু, সাইকা আহমেদ তিনিও অভিনয় করেছে এই নাটকে। হায়দার আলী, লিলু ইসলাম এবং নেহা মনি ও নায়িকা চরিত্রের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো নিজামুদ্দিনের মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং তার মাধ্যম দিয়ে অসাধারণভাবে সম্পাদনার মধ্যে দিয়ে ব্যবহার করার চাহিদা করা হয়েছে। এবং প্রযোজক ছিলেন নূর এহ কাঞ্চন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং রং বিভিন্ন করেছে কাজী বদরুল ইসলাম খোকন তার মাধ্যম দিয়ে। তো ফাতেমা হীরা তার মাধ্যম দিয়ে চিত্রনাট্য করা হয়েছে এবং অসাধারণভাবে জামাল উদ্দিনের মধ্য দিয়ে এই নাটকটি সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। তো বন্ধুরা, এই নাটকটা পরিচালক ছিলেন রুহুল আমিন এবং মাহফুজুল হাসান মিশন, দুই তারকাদের মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এবং দর্শকের মধ্য দিয়ে মন জয় করার মধ্য দিয়ে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো এই নাটকটি ঈদের উপলক্ষে দেওয়া হয়েছিল, কিন্তু ধারাবাহিকভাবে এখনও এই নাটকটি অতি মাধ্যমে চলমান অবস্থায় রয়েছে এবং দর্শকের আগ্রহ মধ্য দিয়ে অসাধারণ অসাধারণভাবে দর্শকরা উপভোগ করতেছে এবং শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে এই রাসেল সীমান্ত এবং তানজিকা সোহান এবং মাহিয়া মাহি, শেখ স্বপ্না সব বিভিন্ন তারকা অসাধারণভাবে অভিনয় করেছে। তো বন্ধুরা, আর কতটি পর্ব আছে? ইতিমধ্যে অলরেডি এই পর্বগুলো হয়ে গেলে আর চার থেকে পাঁচটি পর্ব পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টি হয়ে গেলে। তো বন্ধুরা, এই একশো তেষট্টি নম্বর পর্ব কবে আসবে? ইতিমধ্যে চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর তিন পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের ফ্যাক্ট টিউটোরিয়াল না দেখায় সঠিক সঠিক তথ্যগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এই চ্যানেলের মধ্যে, কারণ আমরা একটি ওয়েবসাইটের মধ্যে আছি, সেই ওয়েবসাইটের মধ্যে দেখতে পাচ্ছি যে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার এবং বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে বিস্তারিত এ টু জেড ভাবে পেয়ে যাই আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিভিন্ন ধরনের নাটক এবং বিভিন্ন ধরনের মুভি সম্পর্কে বিস্তারিত পেয়ে যাচ্ছেন আমাদের এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক থেকে ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে নাটকটির নাম হচ্ছে হাবুর স্কলারশিপ পর্ব নম্বর আজকে একশো তেষট্টি নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে একশো বাষট্টি নম্বর পর্ব প্রকাশিত হয়ে গেছে এবং দর্শকের ভালোবাসার মধ্য দিয়ে এই নাটকটি অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এবং ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এবং অসাধারণ অসাধারণ অভিনয়ের মধ্য দিয়ে এই নাটকটি শ্রেষ্ঠ অভিনেতা এবং অসাধারণভাবে অভিনয় করেছে। তো এই নাটকটি কবে আসবে, কে একশো তেষট্টি নম্বর পর্ব, তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে দুই থেকে তিন মিনিট শুনতে থাকুন এবং সর্বশেষে পেয়ে যাচ্ছেন একশো তেষট্টি নম্বর পর্বর আসল তথ্য এবং বিভিন্ন মাধ্যম দিয়ে অসাধারণভাবে জনপ্রিয়তা লাভ করেছে এই হাবুর স্কলারশিপ। কারণ এই নাটকটি এখনই মজার পর্ব চলে এসেছে এবং অসাধারণভাবে অভিনয় করে হিট অ্যাকশন ড্রামা অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই হাবুর স্কলারশিপ নাটকে। তো এই নাটকটি যেমন রচনা করা হয়েছে এবং দর্শকের মধ্য দিয়ে মন জয় করার মধ্যে অভিনেতা অভিনেতা শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য এই নাটকটির গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যম দিয়ে গল্পটি লেখানো হয়েছে এবং চিত্রনাট্য করেছে আহসান আলমগীর, সুজাতা রাফিয়া জাকারি জাফিয়া। তিন তারকা অসাধারণভাবে অভিনয় করেছে এবং শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে রাসেল সীমান্ত, তার মাধ্যম দিয়ে অসাধারণভাবে এই নাটকটি হাবু চরিত্রের মধ্যে দিয়ে অভিনয় করেছে এই গে হাবুর স্কলারশিপ নাটকে। তো এই নাটকে অহনা রহমান তিনি অভিনয় করেছেন, তার নায়িকার চরিত্রের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তানজিকা আমির তিনিও একটি নায়িকার চরিত্রে অভিনয় করেছে, মৌসুমী হামিদ অভিনয় করেছেন, শরীফুল ইসলাম দিলু, সাইকা আহমেদ তিনি অভিনয় করেছে, হায়দার আলী অভিনয় করেছে, নীলা ইসলাম এই নাটকে অসাধারণভাবে অভিনয় করেছে, নেহামণি অভিনয় করেছে এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো তেষট্টি নম্বর পর্বে। তো বন্ধুরা, এই নাটকটিকে প্রযোজক ছিলেন নিজামুদ্দিন, তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং দর্শকের মধ্যে দিয়ে মন জয় করাভাবে অভিনয় করেছে। তো সম্পাদন করেছে নূর এ কাঞ্চন, তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং রং বিভিন্ন করেছে কাজী ফারজিয়া বন্যা, তার মাধ্যম দিয়ে রং বিভিন্ন করা হয়েছে এবং এডিটিংয়ের কাজ করা হয়েছে কে বিদ্রোহ ভদ্র, তার মাধ্যম দিয়ে এডিটিংয়ের কাজ করা হয়েছে এটুভাবে। তো বন্ধুরা, জামাল ডাগাস তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে এই নাটকটি। তো সাইকা আহমেদ, আলমগীর, রুহুল আমিনের মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো বন্ধুরা, ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এবং হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো বাষট্টি তেষট্টি নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে তা নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, এই নাটকটি অলরেডি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো তেষট্টি নম্বর পর্ব পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই একশো তেষট্টি নম্বর অসাধারণভাবে অভিনয় করে দর্শকের মধ্যে মন জয় করে নিয়েছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই তেষট্টি নম্বর পর্বটি দেখবেন।
দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো তেষট্টি। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ।